না দাঁড়া,
আগে নাম বলুন আপনার, বয়স বলুন।
বিশাখা করলে ফর্টি প্লাস।
অনেক আগে থেকে বিবাহ বন্ধন করার চেষ্টা করা, ক্রিয়া করার চেষ্টা করা হয়েছিল দুই থেকে তিন বার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন। দুজন পুরুষ দেখাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। হ্যাঁ হ্যাঁ, সিস্টার টিউমারেরও যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একটা অপারেশনের যোগ রয়েছে, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে।
জানি না।
হুম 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 বৈবাহিক জীবন তো ঠিক দেখাচ্ছে না, দুটো থেকে তিনটে বিবাহের যোগ বলছে বাবা।
বিয়ে আবার হবে? আমি তো বিয়ে দুটো তিনটে আমি দিব ওইটা জানি না।
আমাকে যেটা আমি বলছি আমি সেটা বলছি, আমার কথাটা শুনুন। যোগ দেখাচ্ছে, আমাকে যেটা বলছে আমি আগে সেটা আপনাকে বললাম, ঠিক আছে?
ও,
এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর দুজন পুরুষ দেখাচ্ছে, তার মধ্যে একজন দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে? অন্য কারোর সাথে কি আপনার কোনো সম্পর্ক ছিল বা কিছু এরকম? হুম, তো বলুন কি জানতে চাইছেন, কি সমস্যা নিয়ে এসছেন সেটা বলুন।
সমস্যা হচ্ছে একে নিয়ে।
হ্যাঁ,
এই এদের বাড়িতে আমি যাওয়া আসা সব করি, আমার পারিবারিক মানে আমাদের বাড়িতে যে আছে, মানে আমার হাজব্যান্ড সবই জানা জানা জানি আছে এর মধ্যে। এদের বাড়িতে যাওয়া আসা আছে। এর সাথে আমার একটা সম্পর্ক আছে, সম্পর্কটা কি ঠিক? মানে মানে আমি একে ভালোবাসি, ও কি?
পাঁচটা
না ও আপনার সাথে এগোবে না, তা আপনি চাইছেনটা কি সেটা বলুন।
আমি চাইছি যে এ আমার হয়ে থাকুক।
আচ্ছা, আর আপনার হাজব্যান্ডের কি হবে? কাটাকাটি করে দেবেন?
না না, ও তো ও তো নর্মাল, ও যেরকম আছে সেরকমই তো রয়েছে। হ্যাঁ, ওর ওর পক্ষ থেকে কোনো আপত্তি নেই।
সেরকমই রয়েছে। হ্যাঁ, সেটা বুঝতে পেরেছি, কিন্তু আপনি কিন্তু লিগ্যাল পুলিশি কেসে জড়াবেন বলছে বাবা। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
ওটা যাতে না, হ্যাঁ বুঝতে পেরেছি।
এটা দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? হুম, কী নাম আছে এনার? নাম কি আছে?
Forty six seven.
ধরে দেখো, ফর্টি সিক্স ফর্টি সেভেন বয়স। আপনার নাম বলুন, বয়স বলুন।
বিশাখা কোলে। Forty plus.
যোগ নেই, কাটাকাটি হয়ে যাবে।
যোগ তো কাটাকাটি হয়ে যাবে দেখাচ্ছে, তো ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেছে, স্বামী স্ত্রীর মতো বলছে বাবা।
হুম,
হুম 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 সেরকমই দেখাচ্ছে, কিন্তু ও আস্তে আস্তে বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে বলছে আস্তে আস্তে আপনার থেকে। সেটা আপনি বুঝতেও পারবেন, পাচ্ছেনও আপনি। ঠিক বলছি আমি?
আগের মতন আর ওই রিলেশনটা আর নেই, দূরত্ব।
অন্য মহিলা দ্বারা বশীকরণ ক্রিয়া করাও হয়েছে, আর ব্রেন ওয়াশ মগজ ধোলাইও করা হয়েছে বলছে বাবা। ঠিক আছে? তখন আপনি চাইছেনটা কি সেটা বলুন।
যাতে ও আমার হয়ে থাকে।
সেটা চাইছেন। হুম, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি হচ্ছে, ধাম থেকে কৃপা হবে। আর কোনো প্রশ্ন?
আর কোনো প্রশ্ন নেই।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
এই তো টালা পার্ক।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব।
নিজেদের বাড়ি?
হ্যাঁ
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, ওই যে পুলিশি পুলিশি কেসে একবার মানে সেরকম হয়নি।
কীরকম হয়েছে
পুলিশ এসে আমায় বলেছিল যে ও ওদের বাড়ির বউটাকে কেন তুমি বকাবকি করছো বা কিছু।
বলেছিল তো?
হ্যাঁ,
তা আমাকে, আমি কি বললাম লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন?
আর আমার টিউমার বললেন না, আমার একবার অপারেশন হয়ে গেছে।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। হ্যাঁ, ইয়েস অর নো।
ইয়েস।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
এটাই শিবধামের ম্যাজিক। বলে দিচ্ছি আপনার বয়স বলুন।
অভিজিৎ দত্ত, বয়স ফিফটি নাইন।
অনেক আগে থেকেই বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যা পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান করা হয়, ক্যান্সারের কিন্তু পূর্ণযোগ রয়েছে।
হুম,
এছাড়া কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি একটা একজন ব্ল্যাকমেলিংয়ের এতে পড়ে আছি, সেটাকে আমি আমার বিভিন্ন রকম ব্ল্যাকমেলিং করে যাচ্ছে।
মহিলা দেখাচ্ছে আমাকে।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো লিগাল পুলিশি কেসে জড়িয়ে ফেলবে বলছে বাবা, এরকম দেখাচ্ছে।
না, জড়িয়ে জড়িয়েও দিয়েছে, আমার করে হয়নি, আমার ওয়াইফ আর মেয়ের নামে করে দিয়েছে।
তা আমি
এবং সেটাকে আমি, হ্যাঁ হ্যাঁ মিলেছে মিলেছে।
তো সেটাই তো বলছি, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে কিছুটা দোষ আপনারও ছিল বলছে বাবা।
আমি সেটাকে, হুম, দোষ আছে, আমারও দোষ, আমারও দোষ।
ঠিক আছে, আপনি ওই ওই সব করতে গেছিলেন কেন বলুন?
হুম
আপনি জানেন আপনি কি কি করেছেন, জানেন কি না?
হুম, আমি দোষ দোষ হ্যাঁ জানি জানি।
তার জন্যই তো এখন এই অবস্থা হয়েছে, শুরু হয়েছে।
হুম হুম হুম।
ওনার নাম বলুন, বয়স বলুন।
বয়স থার্টি এইট।
ধরে দেখো তো তিরিশ বছর বয়স। আপনার নাম বলুন, বয়স বলুন।
অভিজিৎ দত্ত, Fifty nine.
Legal কেসে ফাঁসিয়ে দেবে, টাকা পয়সারও দাবি করবে,
ও সুইসাইড বা আত্মহত্যা করবারও ভয় দেখাবে বলছে কিন্তু পরবর্তীকালে।
ভয়ও দেখাবে,
ও তো আমাকে ব্ল্যাকমেলিং করে যাচ্ছে, প্রতি মাসে আমার কাছে পয়সা আদায় করার চেষ্টা করছে।
টাকা পয়সাই দেখাবে।
তা আপনি তো ওনার সাথে ঘনিষ্ঠ হয়েছিলেন বলছে বাবা, না?
ঘনিষ্ঠ তো হয়েইছিলাম ও, আমি ঘনিষ্ঠ হতে চাইনি, ও ইচ্ছে করে আমার সঙ্গে এখন দেখছি।
আর সব রকমের সম্পর্ক হয়ে গেছিল দেখাচ্ছে। আচ্ছা, কো হয়েছেন, আপনি তো একটা প্রাপ্তবয়স্ক মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক আছে, না অপমান করতে চাইনি।
দেখুন, আমি কাউকে অপমান করতে চাই না, যেটা যার দোষ হবে দোষটা স্বীকার করতে হবে।
হুম, দোষটা তো আমার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমার দোষ, হান্ড্রেড পার্সেন্ট।
বাবা আমাকে বলছে, আমি তো আপনাকে চিনি না, তাই না?
হ্যাঁ
এবার আপনাকে যা দেখতে পাওয়া যাচ্ছে পরবর্তীকালে কিন্তু লিগ্যাল পুলিশি কেসে জড়িয়ে আপনার কাছে টাকা পয়সা আদায় করার চেষ্টা করবে, আর আপনার নামে বাড়িতে উকিল চিঠিও আসবে, কোর্টে কেসও হবে বলছে, মামলাও হবে, আর আপনার বাড়ির লোকও আপনাকে ভালো চোখে দেখছে না।
হুম, হ্যাঁ সেই এইটাকে নিস্তার নিস্তার পাওয়ার জন্য, নিস্তার পাওয়ার জন্য।
ঠিক বলছি আমি? তখন কি চাইছেন? নিস্তার পাওয়ার জন্য, তাই তো? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি হাওড়া মৌরিগ্রাম।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক থেকে জানতে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজে।
কোনো ছবি ভিডিও বলছে বাবা, সেটা দিয়ে কিন্তু বেশি ব্ল্যাকমেল করবে পরবর্তীকালে, বুঝতে পেরেছেন?
হুম
কিছু ছবি ভিডিও আছে ওই মহিলার সাথে আপনার, বুঝতে পারছেন আমি কি বলছি?
হুম। ওকে তো তুলে রেখেছে হয়তো, সেটাই আমাকে ব্ল্যাকমেলিং করছে বারবার।
হ্যাঁ, আবার উকিল চিঠি আসবে বলছে বাবা, পরপর দুটো।
হুম
ঠিক আছে, আর একটা পুরুষ এসেও থ্রেট দেবে আপনাকে, এরকম দেখাচ্ছে।
হুম।
যান, এগুলো নিয়ে ওই ঘরে বসুন, ডেকে নেওয়া।
আসুন, উঠে আসুন।
ছেলেটার নাম বলুন।
ক্রিস বৈদ্য।
ক্রিস বৈদ্য, বয়স সাত বছর।
বয়স সাত বছর।
ও তো ইম্যাচিওর বেবি বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
হুম হুম।
ওকে পেটে থাকাকালীন ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা হয়ে গেছে বলছে বাবা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
ও যত বয়স বাড়বে শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হয়ে পড়বে। সায়েন্টিফিক ভাষায় ওর মস্তিষ্কে অক্সিজেনের পরিমাণ কমে যাওয়াতে একে অটিজম নামক রোগ দেওয়া হবে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাকক্রিয়া ঠিক থাকবে না, ও আস্তে আস্তে বেঁকে যেতে পারে, খাওয়া দাওয়া বন্ধ করে দিতে পারে।
পড়াশুনোর দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। পরবর্তীকালে বিবাহ বন্ধন ও কর্মবন্ধন করা রয়েছে, মুখে লালাও ঝরতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা। ঠিক আছে, বর্তমানে কি সমস্যা হচ্ছে?
ওইগুলো আমাকে বলছিল, বলেছে আমি তো আর ওই যা বলছেন সব সব একদম উনি আমাকে ফোন করে উনি বলেছেন এই এই তো বলছি কৃপা তার আছে।
সমস্যা কি হচ্ছে সেটা তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি, না সব ভুলভাল? তা আমি কি করে জানতে পারলাম? এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে এস দেখা হয়নি, কথা হয়নি তো এই বিষয়ে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো, নিজে থেকে ঠিক বলা হলো তো?
না এসছিলাম আপনি না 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 হুম একদম।
বলুন জয় শিবধাম।
জয় শিবদা।
ঠিক আছে, ওনাকে জানাবেন যদি বাবার সাথে আমি একবার পরামর্শ নিই, বাবা যদি আমাকে আজ্ঞা দেয়, আদেশ দেয়, তাহলে আমি যাব।
হ্যাঁ আমি জানাবো, আজকেই জানাবো। হুম হুম। হ্যাঁ তাহলে আমি এই কথাটাই জানি দেবে, উনি নিজেই বলছেন আমি সব ব্যবস্থা করে দেবো না।
ঠিক আছে, কিন্তু ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে খুব চট জলদি যাবো, চট জলদি আমাকে ফিরেও আসতে হবে।
হ্যাঁ।
দীপেশ সাহা।
বয়স?
আমার ছেলের
আপনার নাম বলুন।
আপনার নাম বলুন আগে।
আমার নাম বলবো অর্চনা সাহা।
বয়স বলুন। পুত্র সন্তানের বিষয় জানতে এসছেন?
ছাপ্পান্ন। হ্যাঁ, ছেলে মেয়ে সম্বন্ধেই জানতে এসেছি।
হ্যাঁ, আচ্ছা, আপনার মস্তিষ্কের ডান দিকে কিন্তু রক্ত চলাচল হয় না, পরবর্তীকালে ডান দিকটা প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে। মেয়ের নাম বলুন।
অনুশ্রী সাহা ঘোষ।
বয়স বলুন।
আর চৌত্রিশ বছর, বত্রিশ বছর।
বত্রিশ।
পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন আগে থেকেই করা ছিল, দেখতে পাওয়া যাচ্ছে। একটা পুরুষের দ্বারা ক্ষতি চালানোর চেষ্টা, ডিভোর্সের যোগ, ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা।
করছে,
আচ্ছা।
একটা পুরুষের দ্বারা ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে।
খুব কষ্ট দিচ্ছে শ্বশুর বাড়িতে না, ওর মানে শাশুড়ি বর দুজনেই খুব অত্যাচার করছে।
তারা আপনার চাইছেনটা কি?
এখন আমি চাইছি মেয়েকে এখানে তুই চলে আয়, তুই থাকিস না, কিন্তু ও আসতে পারছে না। কয় মা কিসের জন্য আমি আসতে পারছি না, আমি নিজেও বুঝতে পারি না কেন, কিসের জন্য আমি বুঝ-
ওই যে কিছু করে
কিন্তু ওর পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে, কিন্তু কিন্তু পরবর্তীকালে কিন্তু যা দেখতে পাওয়া যাচ্ছে ও সুইসাইড বা আত্মহত্যা করে নেবে, এরকমও যোগ রয়েছে বলছে বাবা।
একটা ছেলে হয়েছে এই এক বছর বয়স,
ওর মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচারও আসে।
এই এক বছর তিন মাস বাচ্চাটার বয়স, কিন্তু খুব কষ্ট, এই চেহারা হয়ে গেছে।
ঠিক আছে, হ্যাঁ, আর ওর ওর ব্যাক পেন হচ্ছে বলছে বাবা, কোমরে সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা।
হ্যাঁ, ওই সিজারে বেবি হয়েছে তো খুব ব্যথা।
যাই হোক, ও কাজকর্ম করতে পারছে না, উঠোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আছে। ছেলের নাম বলুন।
ছেলে দীপেশ সাহা, বয়স আটত্রিশ বছর।
বয়স বলুন। আর কোনো লিগাল পুলিশি কেসে ও জড়াতে পারে এমনও যোগ রয়েছে। কি সমস্যা, কি প্রশ্ন?
হ্যাঁ
ওই বিয়ে করেছে তো এক মাস পর বউ চলে গেছে।
ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা, এরকম দেখাচ্ছে।
ছেলের দিবসে ছেলেরও,
হুম।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম দেখাচ্ছে, কাটাকাটি হয়ে যাবে
ওনার ছেলেরও দিবসে।
এক ই করেছে তো কেস করে দিয়েছে, তিন বছর হলো ছাড়াছাড়ি।
দেখাচ্ছে। লি তা আমি তো সেটাই বললাম, লিগাল পুলিশ পুলিশ কেস বললাম কি না যে লিগাল পুলিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি কি করে জানতে পারছি সেটা বলুন।
বাবা জান, বাবা বলাচ্ছে।
এটাই শিবধামের ম্যাজিক, আমি বলে দিচ্ছি।
হুম
আর একজন যে আপনাকেও কিন্তু পছন্দ করে না, সে সেও কিন্তু ক্ষতি চালানোর চেষ্টা করছে।
হুম হুম একদম উনারই পছন্দ করেন।
ঠিক আছে, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
হিনমটো
হিন মটর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি বলেছি।
আমার বউ।
আচ্ছা, নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
হ্যাঁ
হুম, ছেলের উপর কিন্তু খোরপোশের মামলা দেবে, বধূ নির্যাতনের মামলা দেবে,
ওনার নাম্বার।
হ্যাঁ দিয়েছে,
হ্যাঁ তাই দিয়েছে।
ফোর নাইনটি এইটের মামলা দেবে।
দিয়েছে।
ঠিক বলছি আমি?
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো কিন্তু দেবে। আর আশেপাশের লোককে উত্ত্যক্ত করে যাওয়ার চেষ্টা করবে, আর ছেলেকে বদনাম করারও চেষ্টা করবে, আর আপনাকে তো একদমই পছন্দ করে না বলছে বাবা, বিশেষ করে।
না ওনাকে
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী কী করতে হবে। তাহলে ছেলের সাথে আর সম্পর্ক রাখতে চাইছেন না, তাই তো? ওর ঠিক আছে, ছেলে চাইছে, তো
ছেলে চাইছে, বলে আমি
ছেলে চাইছে কি?
করবেনটা কি তাড়াতাড়ি বলুন, যে ওকে ঠিক ঠিকের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো না কাটাকাটি করিয়ে দেবো?
না না, ও হবে না। ও কেস করে দিয়েছে, ও আসবে না বলেই দিয়েছে।
আর আসবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই তিরিশ বত্রিশ এরকমই হবে।
ওর নামটা বলুন তো বৌমার, আনুমানিক বয়স বলুন। তিরিশ বত্রিশ। আর ছেলে, ছেলের বলুন,
ছেলের আটত্রিশ।
আটত্রিশ।
নাম বলুন।
দীপেশ সাহা।
পুরোপুরি কাটাকাটি হয়ে যাবে, অন্যদিকে এগোচ্ছে।
অন্য পুরুষের সাথে এগোচ্ছ, ঠিক আছে, বলে দিচ্ছি। কী নাম আছে তোমার?
লিজা নন্দী।
লিজা নন্দীর বয়স কত?
উনিশ।
আচ্ছা, আপনার নাম বলুন,
সুজাতা পণ্ডিত।
বয়স বলুন।
Fifty four.
আপনাকে বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা আপনারও বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন ম্যারোতে দেখতে পাওয়া যাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, হরমোনাল ডিসব্যালেন্স দেখতে পাওয়া যাচ্ছে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা লড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। পরবর্তীকালে পূর্ণ কর্মবন্ধন আর আংশিক রূপে বিবাহ বন্ধনও করা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কারোর সাথে কথাবার্তা হয় আপনার? একটা ছেলে দেখাচ্ছে, হ্যাঁ, কথাবার্তা হয় কারোর সাথে?
আগে হতো, বাট এখন এমনি বন্ধু হিসেবে কথা হয়।
হুম, কিন্তু কিন্তু ব্ল্যাকমেল করবে কিন্তু বলছে, নাম বদনাম করে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করবে, বুঝে শুনে কথা বলতে বলছে বাবা। বুঝতে পেরেছেন কি বললাম? সতর্ক করার জন্য বলা হলো, ঠিক আছে? কোনো প্রশ্ন থাকলে বলুন। কোনো প্রশ্ন আছে আপনার?
মানে আমাদের যে বাড়ি করার চেষ্টা চলছে, কিন্তু যত
তো বাস্তুদোষ আর পিতৃদোষ রয়েছে, ভিটেতে ক্ষতি করা রয়েছে, কাজে বাধা পড়ে যাবে, তার জেরে অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ হবে, এমনকি পরবর্তীকালে লিগ্যাল পুলিশি কেসেও জড়াতে পারেন আপনারা, এমনও যোগ কি আছে?
অমিত কুমার পণ্ডিত।
বয়স বলুন।
বয়স হচ্ছে থার্টি সিক্স।
ও তো পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা, বিচ্ছেদ ক্রিয়া করা ছিল প্রথম থেকে দেখতে পাওয়া যাচ্ছে, ক্ষতি করা ছিল একজন মহিলা দ্বারা বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আর লিগ্যাল পুলিশি কেসেও জড়াতে পারে, এমনও যোগ রয়েছে। কি হয়েছে?
ও বিয়ে করালাম, তারপরে তো সব জিনিসপত্র নিয়ে চলে গেছে, কোনো রকমে গয়নাগাটি।
ওকে তো ক্ষতি, ওকে তো ক্ষতি করা রয়েছে। ওর
ওটা কী করতে হবে বাবা একটু?
ছেলে কি আপনাদের সাথে আছে?
আমার সাথেই থাকে, কোনো দিক দিয়ে আমার শান্তি নেই, মানে অশান্তিতে।
আচ্ছা, ঘর সংসার ঠিকঠাক মতো হচ্ছে ওর?
না, ডিভোর্স কেস কোর্টে উঠে গেছে।
তা ওটাই তো বললাম, আমি ঠিক বলছি কিনা যেগুলো বলছি?
হুম হুম, যা বলেছেন ঠিক বলেছেন।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না না, আমি প্রথম।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হুম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ঠিক আছে। আর বাড়িতে কি সমস্যা হচ্ছে? বাড়িতে কাজের কি সমস্যা হচ্ছে?
যতবার চেষ্টা করছি যে বাড়িটা করার, তবুও ততবারই ভেঙে যাচ্ছে, মানে কোনো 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 না কোনো প্রবলেম চলেই আসছে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি আসছি হাওড়া সালকিয়া থেকে, আমার এই বোনঝি হয় ডায়মন্ড হারবার থেকে আসছে।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
না, ফ্ল্যাট আছে।
তবে এত সহজে কিন্তু ছেলেকে ছাড়বে না, খোরপোশের মামলা দেবে দেখতে পাওয়া যাচ্ছে।
ও।
হুম, বধূ নির্যাতনেরও মামলা দেবে, উকিল চিঠিও আসবে বাড়িতে, এরকম দেখাচ্ছে।
তো কিছু এক
লাখ টাকার কাছাকাছি দাবিও করবে বলছে বাবা, ঠিক আছে? এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
বাবা আপনি দেখুন, আপনার দরবারে যখন এসেছি,
বলে দিচ্ছি কি করতে হবে। আর ওটার জন্য জমি বন্ধন করতে হবে, ভিটেতে ক্ষতি করা আছে যেটা বললাম, বুঝতে পেরেছো আমি কি বললাম? ওটা করতে হবে। আর আপনার ছেলের কিন্তু দুটো থেকে তিনটে বিবাহের যোগ দেখাচ্ছে, বোঝা গেল? আর আপনার কিন্তু প্যারালাইসিস হয়ে যাওয়ার যোগ রয়েছে, বা দিকটা নার্ভের সমস্যা রয়েছে বলছে বাবা, ঠিক বলছি আমি?
আমার এদিক থেকে পুরোই, হ্যাঁ সবই ঠিক।
হ্যাঁ। আর কোনো বিবাহিত মহিলার সাথে সম্পর্ক আছে আপনার ছেলের?
আপনি দেখুন বাবা, আমি
কেউ বিবাহিত কোনো মহিলা আছে? হ্যাঁ, তাহলে যেটা বলছি কি ঠিক বলছি কি না বলুন?
আপনি সবই জানেন বাবা। হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। ব্যাস এটুকু বলে দিলাম, বাধা না কাটলে তিনটে বিবাহের যোগ, যান কৃপা হবে।
আমি কিন্তু।
নাম বলুন আপনার, বয়স বলুন।
মাম্পি মণ্ডল। Thirty twenty four.
সবার আগে তো আপনাকে বলছি, বাবা বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে দুবার। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম, আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। আপনিও কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ হবে না, অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, হুম হুম নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, বা চোখের রেটিনা ও কর্নিয়াতেও সমস্যা তৈরি হচ্ছে, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে, এরকম দেখতে পাচ্ছে। একজন মহিলা দেখাচ্ছে, পরবর্তীকালে তার দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে বলছে বাবা। বলুন কী সমস্যা নিয়ে আসেন আগে আপনি বলুন।
স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ হচ্ছে, তারপরে বাড়ির কাজকর্ম কিছুই করছে না, কোনো রকম সংসারের বাচ্চার দিকে কি মানে
আমি তো বললাম বিচ্ছেদ ক্রিয়া বললাম, পূর্ণ ডিভোর্সের যোগ, পূর্ণ ডিভোর্সের যোগ বলছে বাবা, কাটাকাটি হয়ে যাবে সেরকমই দেখাচ্ছে। আমি বললাম না বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হচ্ছে, বিবাহ বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে।
আমাদের প্রতি কোনো ওর কোনো টানই নেই, ওই জন্য আমারও এখন আর ইচ্ছে করে না যে মানে কোনো কিছু জোর করে বলা বা কিছু। বহুবার চেষ্টা করেছি সংসারের দিকে মন দেওয়ার জন্য, ঠিক করে কাজ বাজ কিছুই করতে চায় না।
হুম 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 কিন্তু ওখান থেকে কাটাকাটি হয়ে তো আপনার অন্যত্র দেখাচ্ছে।
আর আর খুব ভাবে প্রেশার ক্রিয়েট করে, যখন তখন টাকা পয়সা চায়, দিতে না পারলে অশান্তি করে।
কি যে চাইছেন ওনার সাথে থাকতে চাইছেন ভালোভাবে,
আমি চাই যে আগে যেরকম ছিল সেরকম যেন হয়ে যায়, ভালো হয়ে যায়।
সেটাই চাইছেন আপনি, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। আর কোনো প্রশ্ন?
না।
আপনার কোনো প্রশ্ন?
হ্যাঁ, কোনো কিছুতেই কিছু হচ্ছে না, অকারণে ফেঁসে যাচ্ছি, পাওয়া হয় না। আর
তো লিগাল পুলিশি কেসে জড়াবেন বলছে বাবা।
হ্যাঁ, পুলিশকে আসছে মোটামুটি, কিন্তু কিছু করতে পারছে না, যাই হোক কিন্তু আসছে।
হুম হুম হুম
দোকানটা নিয়ে একটা বিশাল সমস্যা,
হুম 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 ওটা তো বললামই, কর্মবন্ধন করা রয়েছে আপনার, এরকম দেখাচ্ছে।
ঠিক আছে, তা কাজ বাজটা আটকে আছে প্রায়। একটা আমার ভালো কাজ সেখানে আটকে আছে, নতুন একটা, সেখানেও আর টাকা কি আজকে এক লাখ পাবো তো কালকে সকালে দেখা গেলো এক লাখ তিরিশ দিতে হবে।
হুম। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কল্যাণী থেকে,
আমরা কল্যাণী থেকে এসেছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
ফেসবুক।
নিজেদের বাড়ি?
হুম।
বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে। পরবর্তীকালে কিন্তু আপনার মাথা ব্যথা করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হতে পারে।
আমার মাথা আমার অনেক প্রবলেম চলছে, আমি মাঝে সাঝে অজ্ঞান হয়ে যাচ্ছি।
তা আমি যেগুলো বলছি ঠিক বলছি কিনা সেটা বলুন।
মানে হ্যাঁ, সব ঠিক বলছেন, সবই ঠিক বলছেন।
সব ঠিক বলছি তো? হ্যাঁ, আপনার বাবা যেটা বলছে মাথা থেকে নাকের হাড়ে একটু সমস্যা রয়েছে, একটা অপারেশনের যোগও রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম। আর নার্ভের সমস্যা হয়ে যাচ্ছে বলছে বাবা, মাথায় রক্ত চলাচল হচ্ছে না ঠিক মতো, বা দিক ঘেঁষে বলছে। ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে।
এটা নিয়ে রিসেপশনে
একজন মহিলা দ্বারা কিন্তু ক্ষতি চলছে আপনার হাজব্যান্ডের উপর, একজন মহিলা দ্বারা ব্রেন ওয়াশও করে, মগজ ধোলাইও করে।
একজন মহিলা দ্বারা। ও আমার বাড়ির পাড়াতেই এখনো থাকে, বিয়ে হয়নি।
একজন মহিলা দেখাচ্ছে, এর বেশি বলতে না করছে বলছে বাবা। যান, আপনি বুঝতে পারবেন, আর আপনি যেটা সন্দেহ করছেন সেটাই ঠিক, এর থেকে বেশি বলতে না করছে।
চলে আসুন, এদিক দিয়ে চলে আসুন।
যান।
এগুলো নিয়ে সবাই ঘরে এসে বসুন আপনাদের।
আমার ওয়াইফ নাম কি আছে?
হুম। পূর্ণিমা মণ্ডল।
পূর্ণিমা মণ্ডল। তা এখান থেকে কি বলেছিলাম? ডিভোর্সের যোগ বলেছিলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এ ধরে দেখো, পূর্ণিমা মণ্ডল, বয়স কত?
হুম। আঠেরো আঠেরো বছর দশ মাস।
দশ
আঠেরো বছর দশ মাস। আমি তো বলেইছিলাম যে ডিভোর্সের যোগ। তোমার নাম বলো।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, অন্য পুরুষের দিকেও দেখাচ্ছে।
তোমার নাম বলো।
জয়ন্ত মণ্ডল, চব্বিশ বছর।
বয়স? চব্বিশ বছর।
কাটাকাটি হয়ে যাবে, অন্য পুরুষের দিকে দেখাচ্ছে।
অন্য পুরুষের দিকে দেখাচ্ছে, খুলে দিয়েছে, কিন্তু ডিভোর্সের যোগ আছে কিন্তু।
তা থেকে ওগুলো সব খুলে দিয়েছে, কারোর কথা শুনছে না। ও হয়ে যাক বাবা, একদম ডিভোর্স হয়ে যাক, তাই শান্তি।
একটা পুরুষের সঙ্গে।
তা আপনারা তো
চাইছি না।
যা কারোর কথা শুনছে না। একটা বৌমা সবার কথা শুনলে ভালো লাগে, কিন্তু ও না যদি এরকম কথা শোনে,
হুম হুম কারোর কথা শুনছে না, মানে
না বাবা।
কারোর কথা শুনছে, কাউকে মানছে, তাই কাজে
নিজে যা যা ইচ্ছে তাই করছে।
হুম।
ছেলেকে তো একটুও মানছে না,
বাপের বাড়ি গেলে উনি বাপের যুক্তিতে চলে, বাপের বুদ্ধিতে চলে, আমাদের কথা শুনছে না।
শোনে না, ছেলেকে একটুও মানে না।
তো ডিভোর্স,
আর আমরা তো সেখানে থাকি না, আমরা গড়িয়ে থাকি, ছেলে বৌমা সেখানে থাকে, কিছু কথাই শোনে না।
হ্যাঁ আচ্ছা থেকে ঠিক আছে, এবার থেকে আসলে টোকেন স্লিপ ক্যারি করবে, ঠিক আছে?
আর বাবা আমার সুন্দরবন থেকে।
নাম কি? সুস্মিতা মণ্ডল।
ঠিক আছে।
বাপের বাড়ির টাইটেল আছে।
আচ্ছা, নাম বলুন, আপনার পুরো নাম বলুন, বয়স বলুন।
সুস্মিতা মণ্ডল। ছাব্বিশ প্লাস।
প্রথম থেকেই আপনার পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল। দুই থেকে তিনবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টাও করা হয়েছে পরবর্তীকালে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। পূর্ণ ডিভোর্সের যোগও রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। দুই থেকে তিনবার বিবাহের যোগ পর্যন্ত আপনার রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম একজন পুরুষও দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনার উপর তন্ত্র দ্বারা পাঠানো একটি খোলা প্রেত ছিল, যেটাকে টেনে নেওয়া হয়েছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হতে পারে, সিস্টার টিউমারের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একটা অপারেশনের যোগও রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। এর আগে তো বিয়ে হয়েছিল আপনার, ডিভোর্স হয়ে গেছে, কাটাকাটি হয়ে গেছে। হুম হুম
ডিভোর্স হয়ে গেছে আর দু মাস বাকি আছে।
হুম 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 হুম। আপনার নাম বলুন,
অমিত কুমার নস্কর।
বয়স বলুন।
আটচল্লিশ।
হুম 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 হুম। পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন আপনারও করা রয়েছে। আপনাকে ক্ষতি চালানোর চেষ্টাও করা হচ্ছে, আপনিও লিগ্যাল পুলিশি কেসে জড়াতে পারেন। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা, আলোচনা করা কাজও হবে না, এরকম দেখতে পাচ্ছে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। কি সমস্যা হচ্ছে আপনার বলুন এবার।
সমস্যা বলতে আমি তো এখানে এসেছিলাম একবার, এসে আমাকে ষোলো সোমবার করা হয় করতে বলা হয়েছে। আজকে এগারোটা মনে হয় না বারোটা, আমি করছি, হঠাৎ করে এই আজকের যা মানে পিছন দিয়ে কেমন টানছে, বাবা সিং
হুম। না না, এতদিন ঠিক ছিল,
হ্যাঁ, এতদিন ঠিক ছিল।
এতদিন ঠিক ছিল,
এতদিন ঠিক ছিল, আবার হঠাৎ করে এরকম হয়েছে।
হ্যাঁ সিংহাসনে বসার সাথে সাথে আমি মানে ওরকম আবার শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হুম। যাই হোক, বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে আপনার, কিন্তু তিনটে বিবাহের যোগ বলছে বাবা, পুরোপুরি না কাটলে, বুঝতে পেরেছেন? এরকম দেখতে পাচ্ছে। আর একজন পুরুষও দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এমনও যোগ রয়েছে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন হচ্ছে, দুদিন আগে শুয়েছিলাম, হঠাৎ করে কি হয়েছে না এইখানটা লেগেছে, তা আমি হসপিটালে দেখিয়েছি, লিগামেন্টে চোট হয়েছে।
ওখানে তেল আর কর্পূর অখণ্ড জোত দীপদান বিধি লাগালে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
বাবার মাথায় জল ঢেলে খেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমরা তো প্রত্যেক দিন মানে বাবার মাথায় জল ঢালি, ষোলো সোমবার করছি।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
কেষ্ট।
যে যে চাকরিটা পেয়েছিল, আপনি বলেছিলেন খুব তাড়াতাড়ি একটা চাকরি পেয়ে যাবে, সত্যিই হয়েছে।
তা যেটা বলেছিলাম সেটা হয়েছে, তাড়াতাড়ি বলেছিলাম চাকরি পেয়ে যাবে, পেয়েছে।
হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, মেয়ে কিন্তু কবচ পড়েছিল এক মাস পরে, ও দিল্লিতে যেহেতু থাকে, এক মাস পরে এসেছে, কবচ পড়ার এক সপ্তাহের মধ্যেই চাকরি পেয়ে গেছে।
হ্যাঁ, এটাই তো ম্যাজিক ধামের।
হ্যাঁ, এটা হয়েছে দাদা।
হ্যাঁ, ওই ষোলো সোমবার করেছে, ষোলো সোমবার করুক, ওর একটা ছবি ফেলে দিয়ে যাবেন, ঠিক আছে?
ও বলছে করছে। হ্যাঁ,
লক্ষ্মীবন্ধন নেওয়া আছে আপনাদের?
আমার নেওয়া আছে, কিন্তু মেয়ে তো অন্য জায়গায় থাকে।
ওখানে লক্ষ্মীবন্ধন একটা নিয়ে ধূপ দেখাতে বলছে বাবা।
আচ্ছা, তাহলে ওখানে ওর জন্য একটা নিয়ে
হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি কৃপা শুরু হয়ে যাবে। শঙ্খগুলি পড়ে আছে বামবাহুতে, ব্যাস কৃপা হবে, আর কিছু চিন্তা করতে হবে না, যান।
শঙ্খগুলি পড়ে রয়েছে। আর দাদা অগ্রামটায় পাবে কি ও?
ওর ও যে যেখানে চেষ্টা করছে তার কাগজের ফটোকপি, পিছনে নামগোত্রবাস, মনের কথা লিখে ফেলে দিয়ে যান, যান, কৃপা হবে।
আচ্ছা।
জেরক্স।
আর দাদা, আগে আমাদের ব্যবসাটা একটু মাঝখানটা করে একদমই থেমে গিয়েছিল, কিন্তু আপনার আবার সেই সব কিছু করতে আমরা লক্ষ্মীবন্ধন প্রতিষ্ঠা করতে ব্যবসাটা আবার চালু হয়েছে, আবার চালু হয়েছে, কিন্তু সে আগের মতন অতটা না, কিন্তু অনেকটা কেটেছে, স্টেবিলিটি এসেছে একটা জায়গায়।
হুম, আবার চালু হয়ে গেছে। হ্যাঁ, মানে স্টেবিলিটি এসছে একটা, তাই তো? আগে যেমন রমরমা চলতো, সেইটা এখন আর নেই,
এক সেটা নেই, কিন্তু একটা জায়গায় দাদা এসেছে এখন।
এসেছে।
তবু আমাদের মনে হচ্ছে যেন ঠিক আছে, একটু চলছে, দাদার কাছে গেলে ভালো হবে।
ঠিক আছে। আর ব্যবসা জায়গাটাকে বন্ধন করিয়েছেন?
না, ওটা তো হয়নি
ব্যবসার জায়গাটাকে বন্ধন করাবেন, জোয়ারের জল নিয়ে আসবেন, আমি পরে দেবো, ছেটাতে হবে, তিনটে করে ধূপকাঠি জ্বালাতে হবে, ব্যবসার জায়গা ধামের ছবি প্রতিষ্ঠা করতে হবে, ক্যাশ বাক্সে লক্ষ্মী বন্ধন রাখতে হবে, ব্যবসার চাকাচাক চলবে। ঠিক আছে, কৃপা শুরু হয়ে যাবে। যান, এগুলো করিয়ে নিন।
দাদা।
হাজব্যান্ডকে কবচ দিয়েছেন?
বাড়িতে হ্যাঁ সব দিয়েছি, মেয়েকেও কবচ দিয়েছি।
ব্যাস কৃপা শুরু হয়ে যান।
আর।